তুমি আমার বন্ধু হবে স্বপ্না, তুমি আমার বন্ধু হবে স্বপ্না। আমি তোমার জন্য একটা ফুল এনেছি, তুমি কি নেবে না? কাল সারা রাত ভেবেছি তোমার কথা। যদি না নাও, যদি ফিরিয়ে দাও ফুল, তোমার ওই চাউনিটায় আমি মোহিত হয়ে যাই। কল্পনার জগৎ বাস্তব হয়ে ওঠে। এক পশলা বৃষ্টি নামে, প্রবল বেগে ঝড় বয়ে যায়। আমার স্বপ্ন হয়ে যাও তুমি। থাক সেদিনের কথা। এতগুলি বছর পার হলো, আজও ভুলতে পারিনি সেই বৃষ্টি। তুমি তো লাবণ্যময়ী, সদা হাস্যময়ী। অগন্তি নক্ষত্রলোকে তুমি একা একাই বিচরণ করছো। টিকালো নাকের নিচে তোমার লাজুক হাসিটা আমার জীবনের শ্রেষ্ঠ উপহার। তুমি কি নীলকণ্ঠ পাখি? মাঝে মাঝে চোখের সামনে দিয়ে উড়ে যাও, মেঘ যেমন করে চলে যায় আকাশের গায়ে, চলে যাও তুমি আমার ধরা ছোঁয়ার বাইরে। তুমি আমার চোখের আড়ালে থাকলেও একদম স্পষ্ট দেখি। যে শিখিয়েছিল তোমায় চিনতে, তার ভালোবাসার দাম দিতে তোমার কাছে ছুটে যেতে চাই, পাগলের মতো, মাতালের মতো, উদ্বাস্তুর মতো। কিন্তু তুমি কি বাতাস যখন তোমায় জড়িয়ে ধরি? তোমার রূপ লাবণ্য মায়াজাল দিক বিদিক জ্ঞান শূন্য করে দেয় আমায়। তুমি আমার বন্ধু হবে স্বপ্না।